আলহামদুলিল্লাহ, আমরা এখন শিখব আরবি শব্দার্থ না। আলিফ থেকে উনত্রিশটি হরফ মানে ইয়া পর্যন্ত সবগুলো হরফ দিয়ে আমরা একটি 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 হরফ দিয়ে চারটি শব্দ শিখব নাকি, ছন্দে ছন্দে ছন্দের মতো। আচ্ছা, তাহলে আমরা তামরিন করি নাকি? আমি যেটা বলবো তোমরা বিপরীতটা বলবা, ঠিক আছে? আমি যদি বাংলা বলি তোমরা আরবি বলবা, আমি যদি আরবি বলি তোমরা বাংলা বলবা। আলিফ দিয়ে, হ্যাঁ, আরিকাতুন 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 আরিকাতুন, সোফা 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 সোফা, আরনাবুন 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 আরনাবুন, খরগোশ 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 খরগোশ, আরনাবুন আরনাবুন খরগোশ, আমবাজুন আনবাজুন আনবাজুন, আম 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 আম, আনফুন আনফুন, আরো জোরে হইল না তো, আনফুন, নাক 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 নাক।
সোফা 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 সোফা, আরিকাতুন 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 আরিকাতুন, খরগোশ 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 খরগোশ, আরনাবুন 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 আরনাবুন, খরগোশ খরগোশ আরনাবুন, আম আম আম, আনবাজুন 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 আনবাজুন, নাক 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 নাক, আনফুন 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 আনফুন, জি,
তোমাদের নাক আছে? দেখি নাক ধরে বলো তো, নাক নাক, আনফুন আনফুন আনফুন।
আনফুন আনফুন, নাক নাক নাক,
এবার বা দিয়ে চারটি, হ্যাঁ, বাইতুন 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 বাইতুন, ঘর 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 ঘর, খর ঘর, বাইতুন বাইতুন বাইতুন, বামিয়া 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 বামিয়া, ঢেঁড়স ঢেঁড়স ঢেঁড়স, ডা ঢেঁড়স ঢেঁড়স, বামিয়া,
ঘর ঘর ঘর, ঘর, বাইতুন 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 বাইতুন, ঘর ঘর ঘর, ঢেঁড়স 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 ঢেঁড়স, বামিয়া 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 বামিয়া, ঢেঁড়স,
বুর্তুকালুন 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 বুর্তুকালুন, কমলা লেবু কমলা লেবু
কমলা লেবু কমলা লেবু কমলা লেবু কমলা লেবু, বুর্তুকালুন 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 বুর্তুকালুন, কমলা লেবু কমলা লেবু কমলা লেবু, বুর্তুকালুন
কমলা লেবু কমলা লেবু, বুর্তুকালুন বুর্তুকালুন বুর্তুকালুন, কমলা লেবু, বাজিনজানুন, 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 বেগুন, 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 আরো জোরে, বাজিনজানুন, বেগুন।
বেগুন। বেগুন। বেগুন। বেগুন। বাজিজানুন। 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 বেগুন। বাজিজানুন।
এবার তা দিয়ে না, তাওয়াবিলুন, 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 আরো জোরে, তাওয়াবিলুন, তাওয়াবিলুন, মশলা, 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 খেজুর,
মশলা। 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 তাওয়াবিলুন। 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 তামারাতুন।
খেজুর, তামারতুন, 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 খেজুর, তামারতুন, খেজুর, তামারতুন, তামারতুন, খেজুর, তাসকিরাতুন, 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 তাজকিরাতুন, তাজকিরাতুন, টিকেট, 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 তাসকিরাতুন, তুতুল আরদি, তুতুল আরদি, তুতুল আরদি, স্ট্রবেরি,
তামারাতুন। খেজুর। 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 তামারাতুন। খেজুর। তামারাতুন। খেজুর। খেজুর। তামারাতুন। টিকেট। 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 তাসকিরাতুন। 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 টিকেট। স্ট্রবেরি। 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 তুতুল আরদি।
স্ট্রবেরি,
তুতুল আরদি।
স্ট্রবেরি,
তুতুল আরদি।
স্ট্রবেরি।
তুতুল আরদি।
এবার সা দিয়ে না, সুমুন, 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 রসুন, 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 সালজুন, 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 বরফ, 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 আরো জোরে, বরফ, সামারতুন, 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 ফল,
রসুন। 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 সুমন। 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 বরফ। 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 সালজুন। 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 ফল। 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 সামারাতুন।
ফল,
সামারাতুন।
ফল,
সামারাতুন।
ফল, ফল, সিকাবুন, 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 ম্যাস, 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 ম্যাস,
সামারাতুন। সামারাতুন। ম্যাস। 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 সিকাবুন। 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 সিকাবুন।
সিকাবুন, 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 সামারতুন, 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 তাসকিরাতুন, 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 তুতুল আরদি, তুতুল আরদি, তাওয়াবিলুন, তামারাতুন, সালজুন, সুমুন, সামারাতুন, ফল, সামারাতুন, সামারাতুন, তাসকিরাতুন, সেকাবুন, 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 আরিকাতুন, আমবাজুন, আরনাবুন, আনফুন, বুর্তুকালুন, বাজিনজানুন, বাইতুন, বামিয়া।
ম্যাচ, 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 ফল, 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 টিকেট, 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 স্ট্রবেরি, স্ট্রবেরি, মশলা, খেজুর, বরফ, রসুন, খেজুর, ফল, ফল, টিকেট, ম্যাচ, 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 সোফা, আম, খরগোশ, নাক, কমলালেবু, বেগুন, ঘর, ঢেঁড়স।
শুকরান, জাজাকাল্লাহ।
হায়াকাল্লাহ।